ব্যাংকের ক্যাশ কাউন্টারে লম্বা লাইনে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধা। সাধারণ একটি শাড়ি পরা, হাতে ছোট্ট একটি থলে, তার ভেতরে শাকসবজি। দীর্ঘ সময় অপেক্ষার পর অবশেষে তিনি কাউন্টারে পৌঁছালেন। বৃদ্ধা শান্ত কণ্ঠে বললেন, আমাকে পাঁচশো টাকা তুলতে হবে। ক্যাশিয়ার বিরক্ত গলায় বলল, পাঁচ হাজার টাকার নিচের লেনদেন আপনাকে এটিএম থেকেই করতে হবে। বৃদ্ধা আবার অনুরোধ করলেন, বাবা, আমি এটিএম ব্যবহার করতে পারি না, এখান থেকেই দিন। তখন ক্যাশিয়ার রেগে গিয়ে খারাপ ব্যবহার করল। এমন কথাবার্তা শুনে বৃদ্ধা নীরবে এক মুহূর্ত চুপ করে রইলেন, তারপর বললেন, ঠিক আছে, তাহলে আমার অ্যাকাউন্টের সব টাকা এখন দিয়ে দিন। ক্যাশিয়ার অবাক হয়ে গেল। দ্রুত কম্পিউটারে অ্যাকাউন্ট চেক করল। চোখ কপালে উঠে গেল, বৃদ্ধার অ্যাকাউন্টে আছে তিনশো কোটি টাকা। ক্যাশিয়ার হকচকিয়ে বলল, ম্যাডাম, ব্যাংকের ভোল্টে এখন এত টাকা নেই, কাল আসবেন। বৃদ্ধা হেসে বললেন, তাহলে আজকে আপনি কত দিতে পারবেন? ক্যাশিয়ার লজ্জিত গলায় জানাল, ম্যাডাম, সর্বোচ্চ চল্লিশ লাখ টাকা দিতে পারব। বৃদ্ধা বললেন, ঠিক আছে, দিন। ক্যাশিয়ার বাধ্য হয়ে চল্লিশ লাখ টাকা গুনে দিল। বৃদ্ধা তার ভেতর থেকে শুধু পাঁচশো টাকা হাতে নিলেন, বাকি টাকা আবার জমা রাখতে বললেন। সবাই স্তম্ভিত হয়ে দেখল। বৃদ্ধা চলে যাওয়ার সময় ক্যাশিয়ারকে উদ্দেশ করে বললেন, পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা সাধারণ জীবনযাপন করেন। তারা গাড়িতে ওঠেন না, দামি পোশাক পরেন না। মানুষকে পোশাক দেখে বিচার করা যায় না। ক্যাশিয়ার মাথা নিচু করে নীরবে বসে রইল।